চকুর পানি ছাড়িয়া কইলা, "রে ভাই, আজকে তুমিও শুনিলিলায় আমার আল্লায় যে আমার ইবাদত কবুল করলা না, আজকে তুমিও শুনিলিলায়। কিন্তু আমি এই শব্দটা আজকে 40 বছর যাবত আমি শুনরাম। তুমি আজকে শুনিলিলায় রে আমার এই অবস্থাটা। তুমি একদিন শুনিয়া আমার গেছ থাকি যাইতায় চাইরায়, কিন্তু আমি কাবা শরীফ 40 বছর পর্যন্ত, 40 বছর আছি, 40 বছর থাকি আছি। আমি যখন লাব্বাইক কই, তখনও আমি আওয়াজ শুনি, লা লাব্বাইক, তুমার ইবাদত কবুল করা অইল না। ঠিক আছে রে বাবাই, তুমি যাওগি, তুমার তো যাইবার জাগা আছে, আমার কাছ থাকি অইন্যখানো যাইবার আরো ভালা মানুষ আছে, তুমি যাইতায় পারবায়, যাওগি। কিন্তু আমি তো আমার যে মাওলায় যতবারও কউক্কা লা লাব্বাইক, আমার মাওলার দরবার ছাড়িয়া আমি যাইতাম পারতাম নায়।" সুবহানাল্লাহ। তুমি যাওগি, তুমার জাগা আছে রে বাবাই। কিন্তু আমি যার ইবাদত কররাম, আজকে 40 বছর যাবত আমি সেই শব্দ শুনরাম, লা লাব্বাইক। এরপরেও আমি কইরাম লাব্বাইক না, যতবার তুমি কও লা লাব্বাইক, আমি তুমার দরবার ছাড়িয়া যাইতাম পারতাম নায়। আমার জীবন গেলে যাউক, তুমি কবুল করলে করো, না করলে নাই, কিন্তু তুমার দরবার ছাড়িয়া আমি যাওয়ার নাই। আমার যাওয়ার আর জাগা নাই, তুমার দরবার ছাড়িয়া আমি যাইমু কই? যখন ও বেটায় ই কথা কইছে, কওয়ার সাথে সাথে আবার গাইবি আওয়াজ আইছে, আল্লাহ রব্বুল আলামিনে ঘোষণা করি দেইন রে বান্দা, যখন 40 বছর যাবত তোর ইবাদত কবুল করলাম না, তুই এই শব্দ শুনিয়াও এরপরেও তুই কইরে না, আমার দরবার ছাড়িয়া তোর যাওয়ার জাগা নাই, তুই কই যাইতে? যাওয়ার তো জাগা নাই। যাইতে কই? যখন তুই স্বীকার করিলিছত আমার দরবার ছাড়া তোর আর কুনু জাগা নাই, তোরে কেউ মাফ করি দিত না, একমাত্র তোর মনিব আমি। তাইলে তোর 40 বৎসরর যত ইবাদত আমি আল্লাহ রব্বুল আলামিনে যদিও কবুল হওয়ার যোগ্য নায়, আমি তোর 40 বৎসর নায়, সমস্ত জিন্দেগির ইবাদতরে আমি কবুল করি দিলাম। সমস্ত জিন্দেগির ইবাদতরে আমি কবুল করি দিলাম। বলে, কেনে? বলে, দাউদ আলাইহিস সালামে যে কইছলা যে, "আল্লাহ, আমি তুমার শুকরিয়া আদায় করিয়া সম্ভব নায়, আমি তুমার শুকরিয়া আদায় করতেউ থাকমু, করতেউ থাকমু, তুমি কবুল করো অথবা না করো, তুমার জিকির আমি করতে থাকমু, কবুল করো বা না করো, নামাজ আমি পড়তে থাকমু, কবুল করো বা না করো, তিলাওয়াত আমি করতে থাকমু, কবুল করো বা না করো, আমি তুমার শুকরিয়া আদায় করতে থাকমু।" বেটায় কইছে, "আল্লাহ, যতবার তুমি লা লাব্বাইক কইবায়, আমি তুমার কদমো পড়মু। যতবার তুমি কইবায় কবুল করছি না, আমি আবার কইমু। যতবার তুমি কইবায় না অইছে না, আমি আবার করমু। করতে করতে যদি আমার জিন্দেগি শেষ অইযায়, আমি তুমার দরবার ছাড়িয়া আমি যাইতাম নায়।" আল্লাহ রব্বুল আলামিনে খুশি অইয়া তার জিন্দেগির সব আমলরে আল্লায় কবুল করিলিলা।
এর লাগি মানুষর কোন সময়, কোন অবস্থায়, কোন সময় আল্লাহ রব্বুল আলামিনে মানুষর জবানর কথারে আল্লায় কবুল করইন, একমাত্র আল্লাহ ছাড়া কেউ কইতো পারতো নায়। তুমি চেষ্টা করো, হ্যাঁ, চেষ্টা করিয়া যাও, কবুল করার মালিক আল্লাহ।